5, 4, 3, 2.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা ভালো আছেন। সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা আমার শিক্ষার্থীবৃন্দ, শত শত নয়, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ শিক্ষার্থীবৃন্দ, আপনারা আজকে যারা আমার কথা শুনছেন তাদের ভেতর থেকে আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন যে 2 তারিখ থেকে ssc পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এজন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয়ের নির্দেশনার প্রেক্ষিতে সারা বাংলাদেশে 27 জানুয়ারি থেকে 27 ফেব্রুয়ারি পর্যন্ত সকল কোচিং বন্ধ থাকবে। আমি প্রত্যাশা করি মাননীয় মন্ত্রী মহোদয়ের সেই নির্দেশনা যেন আমরা মেনে চলি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা আপনারা BCS প্রোগ্রাম করেন বা আরো বিভিন্ন রকম কোচিংয়ে যারা প্রোগ্রাম করেন, এই ছুটির সময়ে কিভাবে আপনারা পড়াশোনা করবেন সে সম্পর্কে অনেকেই আমার কাছ থেকে জানতে চেয়েছেন। BCS পরীক্ষার্থী সহ সকল পরীক্ষার্থীকে, সকল শিক্ষার্থীকে আমি বলবো, কোচিং বন্ধ থাকার কারণে কোনো ক্রমেই যেন পড়াশোনার ছন্দপতন না ঘটে। আপনি বাসায় বসে, কোনো লাইব্রেরিতে বসে অবশ্যই পড়াশোনা করবেন। প্রয়োজনে রুটিন করে পড়াশোনা করুন। সকল শিক্ষার্থীকে পড়াশোনা করার পরামর্শ আমি দেব। কোচিং বন্ধ থাকবে এই জন্য পড়াশোনা যেন কোনো ক্রমেই বন্ধ না থাকে। BCS পরীক্ষার্থীদের আমি পরামর্শ দেব যে আপনার রুটিন করে পড়াশোনা করবেন। BCS পরীক্ষার্থীর যে বৈশিষ্ট্য থাকা দরকার, তারা কন্টিনিউ হবে, তারা পড়াশোনায় কন্টিনিউ হবে, তারা পড়াশোনায় রেগুলার হবে। যারা BCS ক্যাডার হয়েছেন তারা কিন্তু এক একজন সাধক। সেই সাধনায় কিন্তু তারা পড়াশোনায় তারা কন্টিনিউ, তারা রেগুলার করেছে, যে কারণে কিন্তু তারা সফল হয়েছেন।
অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন যে BCS এর জন্য আসলে কিভাবে প্রস্তুতি নেওয়া দরকার। আমার পরামর্শ হচ্ছে BCS এর জন্য এক কথায় পরিপূর্ণ প্রস্তুতি নিতে হবে, এটার কোনো বিকল্প নেই। আমি বলবো, পরিপূর্ণর বাইরে কেউ যদি আপনাকে বলে যে শর্টকাট প্রস্তুতি নিতে হবে, তা সেক্ষেত্রে বলবো সে আপনার শত্রু। তার কারণ হচ্ছে আমার হাত দিয়ে আমি শত শত নয়, হাজার হাজার BCS ক্যাডার বানিয়েছি। আমি তাদেরকে বলেছি আমার কাছে এমন কোনো জাদুর কাঠি নেই যে আমি স্পর্শ করে দিলাম আর আপনি BCS ক্যাডার হয়ে যাবেন। আমার কাছে এমন কোনো সুইচ নেই যে আমি অন করলাম আর সবকিছু হয়ে যাবে। সুতরাং BCS বলি আর যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় যদি সফল হতে চাই তাহলে পড়াশোনার বিকল্প কিন্তু নেই। BCS এর জন্য তো অবশ্যই পরিপূর্ণ একটা প্রস্তুতি থাকতে হবে, তার আয়োজনটাই থাকতে হবে পরিপূর্ণ। একজন BCS পরীক্ষার্থী টেবিলে তার পরিপূর্ণ প্রস্তুতি নেওয়ার জন্য যেসব উপাদান দরকার সব তার থাকতে হবে। অনেক সময় অনেকে দেখা যাচ্ছে বাজারে প্রচলিত বই দু একটা বই তারা দিচ্ছে যেটা 3 দিনে পড়ে শেষ করা যায়, এবং লিখে দিচ্ছে যে শতভাগ কমন পাওয়া যাবে। এইসব কথা বলা মানে হচ্ছে কোমলমতি শিক্ষার্থীদের বিভ্রান্ত করা ছাড়া আর কিছুই নয়। একজন প্রতিযোগীকে, একজন পরীক্ষার্থীকে, একজন BCS পরীক্ষার্থীকে আমি গাইড করতে পারি, কিন্তু মিসগাইড করার অধিকার অন্তত নেই। এটা মহা অন্যায়। সুতরাং আমি বলবো যারা এসব কথা বলছেন তারা এগুলো থেকে অন্তত বিরত থাকা উচিত। সারা বাংলাদেশে ক্লাসে শত শত শিক্ষার্থী এবং মোবাইলেও অনেকে আমাকে জিজ্ঞেস করেছে ফোন করে যে স্যার আসলে কোন ধরনের বই পড়াশোনা করা দরকার। বাজারে অনেক বই প্রচলিত আছে, পুরনো অনেক কোম্পানি আছে। তারপর আমাকে জিজ্ঞেস করে স্যার Durmor বই কেমন, Durmor বই কেমন, Durmor Durmor করে আমাকে খুবই জ্বালাতন করছে সারা বাংলাদেশ থেকে। তা আমি বলবো যেহেতু আমি এই বইটার সাথে, এই পাবলিকেশনের সঙ্গে সম্পৃক্ত আছি, কিন্তু দুর্মরের একটি বই আমি লিখে দিয়েছি বাংলা, সুতরাং আমি তো বলতে পারি না যে আমি লিখেছি বইটা পড়ো। হ্যাঁ, আমি শিক্ষার্থীদেরকে বলতে পারি যে বইটা তোমরা দেখতে পারো, হ্যাঁ এটা আমি বলতে পারি, কিন্তু এই বইটাতে পড়তেই হবে এটা তো আমি কখনো বলতে পারি না। তবে হ্যাঁ, Durmor Durmor করছে সারা বাংলাদেশে এই যে এতটা জনপ্রিয়তা অল্প সময়ের মধ্যে, আরো তো অনেক কোম্পানি আছে।
তারা সেই বইটা, সেগুলো যে খারাপ আমি সেটা তো বলতে পারি না। যে সমস্ত কোম্পানির বইগুলো আছে সেগুলো নিশ্চয়ই ভালো, এতদিন সবাই পড়ে আসছে, কিন্তু এখন এসে দুর্মরের কথা সবাই বেশি করে বলছে। হয়তো প্রতিযোগীর কাছে মনে হচ্ছে আগে যেসব বইগুলো ছিল সেগুলো ভালো, কিন্তু তার চেয়ে হয়তো এটা বেশি আপডেট, এই জন্য তাদের কাছে ভালো লাগছে। তবে বিশেষ পরীক্ষার্থীরা এরা তো বই পুস্তক সম্পর্কে জানে, বোঝে, তাদের কাছে তখনই একটা বই জনপ্রিয় হয় যদি সেই বইটা সিলেবাস ভিত্তিক লেখা হয়ে থাকে এবং যদি সেখান থেকে বেশি প্রশ্ন কমন পড়ে, তাহলে তাদের কাছে সেই বইটা জনপ্রিয়তা পায়। তাহলে আমার মনে হয় যে Durmor বোধ হয় সিলেবাস ভিত্তিক লেখা হয়েছে, পরিপূর্ণ বই, এবং ইদানিং যেসব পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে সেসব পরীক্ষায় সবচেয়ে বেশি প্রশ্ন কমন পড়ে যাচ্ছে। হ্যাঁ, শিক্ষার্থীরা বলছে যে এখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন কমন পড়ছে, এই জন্য তাদের কাছে হয়তোবা জনপ্রিয়তা পাচ্ছে। তো সেক্ষেত্রে আমি সারা বাংলাদেশে সকল শিক্ষার্থীকে বলবো, প্রায় 5 লক্ষ পরীক্ষার্থী অংশগ্রহণ করছেন, 5 লক্ষ পরীক্ষার্থীকে আমি বলতে পারি যে দুর্মরটা আপনারা দেখতে পারেন। যেহেতু দুর্মরের যে সিস্টেমটা রয়েছে সেই সিস্টেমই হচ্ছে, সেটা যদি সিলেবাস ভিত্তিক না হয়, পরিপূর্ণ না হয়, তাহলে সেটা প্রকাশ করা হয় না সেই বইটি, যে কারণে আপনি দেখতে পারেন। তার কারণ বিশেষ সারা বাংলাদেশে হাজার হাজার BCS পরীক্ষার্থী তারা প্রশংসা করছে। আমি এই বইটি প্রশংসা করতে পারি না, কারণ আমি যেহেতু এই Durmor থেকে আমি বই লিখেছি, আমি লেখক হিসাবে তো বলতে পারি খুব ভালো খুব ভালো, আমি কেন বলবো এই কথা? হ্যাঁ, আমি আমার শিক্ষার্থীদের দেখতে বলতে পারি সেটা, কিন্তু আমি তো তাদেরকে প্রেশার ক্রিয়েট করতে পারি না, বইটা তোমাকে কিনতে হবে, ঠিক আছে। তবে আমি যতটুকু শুনছি যে বই বাইন্ডিং করে শেষ করতে পারছে না, নীলক্ষেত উপচে পড়া ভিড়, বিভিন্ন জায়গা থেকে বইয়ের অনেক চাপ লক্ষ্য করা যাচ্ছে। তো শেষে আমি বলবো যে বাজারে প্রচলিত যেসব বই আছে সেগুলো আপনারা পড়তে পারেন, পাশাপাশি দুর্মরটা আমি দেখতে বলবো আপনাদের, ঠিক আছে। এই আর যেহেতু কোচিং বন্ধ থাকবে এই সময়টা, ছুটির সময় আপনি কিভাবে করবেন, বই পুস্তক তো পড়াশোনা করবেনই, তাছাড়া আমি পরামর্শ দেব যে অনলাইন ভিত্তিক অনেক পড়াশোনা আছে, বাংলাদেশে অনলাইন ভিত্তিক পড়াশোনা চলছে, সেখানে exam চলে, অনেকগুলো পেজ আছে, তারা প্রোগ্রাম চালাচ্ছে। তো আমি মনে করি যে নিয়মিত যে দুর্মরের একটা প্রোগ্রাম চলে পেজে, Durmor সিরিজ, সেখানে সার্চ দিলে পাওয়া যায় DURMOR SERIS, এটা সার্চ দিলেই এই পেজে পড়াশোনা করা যায়। শনি, রবি, সোম, মঙ্গল, বুধ 5 দিন পড়াশোনা করা যায়। আবার বৃহস্পতিবারে যে বিষয়গুলো পড়া হলো সে বিষয়গুলো সেখানে পরীক্ষা দেওয়া যায়। বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, english গ্রামার, english literature, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, মানসিক দক্ষতা, সাধারণ জ্ঞান, বাংলাদেশ আন্তর্জাতিক, নৈতিকতা, মূল্যবোধ, সুশাসন, আইসিটি, সায়েন্সের কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি, এই সমস্ত সব বিষয়গুলো সেখানে সেন্ড করা হয়। প্রতিদিন 5 দিন সপ্তাহে একদিন পরীক্ষায় অংশগ্রহণ করা যায় সেখানে। এছাড়া বিভিন্ন চাকরির জন্য সেখানে যে চাকরির যে সমস্ত বিজ্ঞাপন থাকে সেখানে কিন্তু দেওয়া হয়। তো আমি আশা করছি যে সেখানে যে যদি আপনারা পড়াশোনা একটু করেন, ফেসবুকে তো সবাই আমরা ঢুকি, তারপরেও এই সময়টুকু যদি সেখানে আমরা পড়াশোনার ভিতরে কাটাতে পারি তাহলে বোধহয় উপকৃত হওয়া যাবে। তো এই ছুটির সময় সারা বাংলাদেশের শিক্ষার্থীদের, সকল শিক্ষার্থীদেরকে আমরা বলবো, একদম প্লে নার্সারি থেকে সকল শিক্ষার্থীদের বলবো সত্য কথা যেটা, যে আমাদের দেশের শিক্ষার্থীরা কিন্তু কোচিং এ যায়। সকল নিম্নবিত্ত বলি, মধ্যবিত্ত বলি, উচ্চবিত্ত বলি, তাদের ছেলেমেয়েরা কিন্তু সবাই পড়ে। এটা বাস্তব, আমরা যেটা চোখে দেখি। একজন সচিবের মেয়েও কিন্তু ছেলে মেয়ে, সচিবের ছেলে মেয়ে বা শিক্ষকের ছেলে মেয়ে, সবাই ক্ষেত্রে সব পেশাজীবীর মানুষেরই ছেলেমেয়েরা কিন্তু কোচিং এ যাচ্ছে, তারা কম বেশি যাচ্ছে। হ্যাঁ, সবাই যাচ্ছে না, কিন্তু অধিকাংশ কিন্তু যাচ্ছে। তাদের উদ্দেশ্যে আমি সর্বশেষ বলবো যে আপনার কোচিং বন্ধ থাকার কারণে পড়াশোনা কোনো ক্রমেই আপনারা যে পড়াশোনার যেন ছন্দপতন না ঘটে, এটা কন্টিনিউ করতে হবে, রেগুলার করতে হবে, ঠিক আছে। সমৃদ্ধ বই পড়ুন এবং সাফল্য ছিনিয়ে আনুন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দগণ, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে এই আলোচনা আমি শেষ করছি। আবারও সামনে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।